আমার দে, আমি তো দেখে পারি কি।
আঙুল মুচকে দেবে।
তারপরে দু সাইড দিয়ে এদিকে এরকম ভাবে নামিয়ে রেখেছিলাম। Me & Maa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে যে রান্নাটা করব এটা কিন্তু বিকালে স্ন্যাক্স হিসাবে দারুণ চলে। আজকে বানাবো chicken burnt recipe. তো এই যে দারুণ হবে। আমি এক হাতে নিয়েছি বেশ কিছুটা মুরগির মাংস, বোনলেস নিয়েছি, ছোট ছোট করে টুকরো করা আছে। আর এতে ওই 1-1.5 কাপ মতো ময়দা আছে, আমার লাগবে 1 কাপ ময়দা। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। চলে যাস না, চলে যাস না। রান্নাটা এবার আমি শুরু করব। তার জন্য আমি বেশ কিছুটা গরম জল, হালকা উষ্ণ গরম জল নিয়েছি। সেই গরম জলটা আমি এতে দিয়ে দিচ্ছি। 1/3 কাপ মতো নিলেই হবে গরম জল। এখন এই জলের মধ্যে দিয়ে দেব, এই উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ ইস্ট। এর মধ্যে দেব এবার বেশ কিছুটা চিনি। এবার আমি এরকম একটা গামলা নিয়ে নিলাম। এই গামলার মধ্যে দিয়ে দেব ময়দা, দিয়ে রাখা ইস্ট আর চিনি, এটা এখন ময়দার মধ্যে দিয়ে দেব। দেবো আমি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু তেল, 1.5 চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন এই যে একটা ডিম নিয়েছি, ডিমটা একটু ফাটিয়ে শুধু ডিমের যে সাদা অংশ সেটা দিয়ে দেব। আর কুসুমটা আমি রেখে দেব, কুসুমটা কিন্তু আমার পরে কাজে লেগে যাবে। সব উপকরণ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
এই ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এই যে আমি হাতে কিছুটা তেল নিয়ে নিলাম, তেল দিয়ে এইভাবে সমান করে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। আমি একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, ওই আধ ঘন্টা মতো রাখলেই হয়ে যাবে। এখন বাদবাকি যে কাজ, এই যে মাংস নিয়েছি বেশ কিছুটা, মাংসটা এবার রান্না করে নেব। এখন মাংসটা রান্না করার জন্য প্রথমে আমাকে উনুনটা জ্বালিয়ে নিতে হবে। হচ্ছে না, আগুনটা বাবা, রাত হলে আগুন পোড়ানো যেত। কড়াইটা চাপিয়ে দিলাম, একটা বিরাট বড় কড়াই। হ্যাঁ, আজকে কিন্তু আমি লোহার কড়াই রান্নাটা, পুরো রান্নাটা লোহার কড়াই করব। প্রথমে মাংসটা করে নেব, তারপরে মানে পাউরুটি টাইপের, মানে যেটা মেন সেটা বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। এই খাবারটা না বাড়ির সবার খুব পছন্দের খাবার, তো সেই জন্য আমার খুব আনন্দও লাগছে। বিকালবেলা বানানো হচ্ছে সবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচি করা পেঁয়াজ, আর দেবো কাঁচা লঙ্কা, এটাও আমি কুচি করে নিয়েছি। এবার একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। তো তার মধ্যে দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটু হলুদ। দেখে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে রাখা মাংস।
মাংসে লবণ আর হলুদ দিতে লাগবে না, আমি পরিমাণ মতো দিয়ে রেখেছি আগে। আর এখন দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আমি নাড়াচাড়া করে নেব। আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু সয়া সস। আর এই মাংসটাতে কিন্তু আমার একটু টমেটো সস দিতেই হবে। আমি টমেটো সসটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সব উপকরণ মাংসে আমার দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে ঢেকে মাংসটা সিদ্ধ করে নেব। ঢাকাটা এবার তুলবো। আর এদিকে আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম মাংসটা, মাংসটা দেখুন হয়ে গেছে আর সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ বল, কি করছিস? আয় চলে আয়। কড়াইটা আমি আবারও উনুনে চাপিয়ে দিলাম আর কড়াইটা এখন গরম হতে দেব। ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখব কি পরিস্থিতি। যে পরিমাণে ময়দা আমি রেখেছিলাম তার থেকে প্রায় ডবল হয়ে এসেছে। আবারও একটু মেখে নেব। ময়দাটা আবার ভালো করে একটু মেখে নিলাম। এবার ছোট ছোট করে, ছোট ছোট না, এর থেকে 4টে কি 5টা ভাগ করে নেব। আর লুচি বা রুটির থেকে কিন্তু এই ময়দার ডোটা একটু নরম রাখতে হবে। আমি 4টে ভাগ করে নিলাম। হাত দিয়ে এইরকম বড় করে নিচ্ছি। এই থালাটা নিই, এই থালাটার উপরে বেলার কোনো ঝামেলা রাখবো না, এরকম ভাবে হাত দিয়ে টেনে টেনে বানিয়ে ফেলবো। এবার যে মাংসটা আমি রান্না করে রাখলাম সেটারই কিছু পরিমাণে এরকম ভাবে দিয়ে দিচ্ছি। তারপরে দু সাইড দিয়ে এদিকে এরকম ভাবে আর এদিকে এরকম ভাবে আটকে দিলাম।
দিয়ে এই আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, বাটিটাতে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি, উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। এখন এটা এই বাটিতে এইরকম ভাবে রেখে দিলাম। একই রকম ভাবে সবগুলো আমি বানিয়ে নেব। চিকেন বার্নের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন এই যে কুসুমটা রাখা ছিল না, সেই কুসুমটা আমি একটু ফেটিয়ে নিয়ে এই যে এর গা দিয়ে এরকম ভাবে একটু ব্রাশ করে নিচ্ছি চামচের সাহায্যে। এদিকে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, বসিয়ে দিলাম। বসিয়ে তার উপরে এই অ্যালুমিনিয়ামের বাটিটা বসিয়ে দিলাম এরকম ভাবে। আর এদিকে আমাকে কিন্তু জাল দিতে হবে রীতিমতো, আর উপর দিয়ে ঢাকাও দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। আজকে যে স্ন্যাক্সের রেসিপিটা বানাবো বলেই কিন্তু আমি লোহার কড়াইটা ব্যবহার করছি। আর এখন আমি ঢেকে দিয়েছি, বেশ কিছুক্ষণ এরকম ভাবে জাল দিতে হবে, মাঝে এক দুবার একটু ঢাকনাটা তুলে দেখে নিতে হবে। এবার একটু খুলে দেখি, আগেও দু একবার তুলে তুলে দেখেছি, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। ও মাঝে একবার তুলে না নিচের স্ট্যান্ডটা আমি নামিয়ে রেখেছিলাম, দেখে মনে হচ্ছে হয়েছে। আস্তে আস্তে নামাবো, তবে খুব গরম তো একটু সাবধানে নামাবো। এই যে নিচে যে পেপারগুলো আছে না, এগুলো এখন আমি একটু ছাড়িয়ে নেব।
দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। ও কি সুন্দর নরম নরম, দারুণ দারুণ। এগুলোও খুব সুন্দর হয়েছে। এই যে পুরো স্পঞ্জি একদম পাউরুটি। খুব গরম তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। wow, চিকেন বার্নটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এত ভালো হয়েছে, আমি আগে খেয়ে নিই। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এগুলো তো রেস্টুরেন্ট বা সব জায়গায় অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু রেস্টুরেন্টের খাবার না খাইয়ে বাড়িতে যদি চটজলদি আপনারা এরকম বানিয়ে অতিথি আসলে অতিথিকে যদি খাওয়াতে পারেন তাহলে তো খুবই ভালো। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন। যেহেতু আমি 3টে বছর ঠিকঠাকভাবে ছিলাম না, তো সেই জন্য এখন আমি এটা শুরু করার পরে অনেকের কাছে আমি এখনো পৌঁছাতে পারিনি। তো অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন আর কমেন্টও করবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। শেষে একটা কথাই বলবো, নতুন নতুন রেসিপির আইডিয়া দিতে কিন্তু ভুলবেন না, কারণ আমাদের গ্রাম বাংলায় কি টাইপের রেসিপি হয় মোটামুটি আপনারা কি চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে তো নানান রকম সবজি থেকে শুরু করে অনেক কিছুই হয়, তো কি টাইপের কি চাচ্ছেন একটু বলবেন আমাকে কমেন্ট করে, তাহলে খুব ভালো হয়। আজকের মতো নমস্কার। দেখো হেভি লাগছে খেতে। একটু ভাত খেলো, জোর করে খাইয়ে দিচ্ছি, খুব সুন্দর খেতে হচ্ছে। খাও তুমি, হ্যাঁ তুমি আস্তে আস্তে খাও। নাও,
তোমার আমি 1 ঘন্টা ধরে ডাকছি না, চলে এসো। একটুখানি আছে, খাও।
তাড়াতাড়ি চলে আসলে কেন?
আজকে ছোট পিসি কলেজে গেল, কলেজ থেকে এখনই বাড়ি আসবে।
হুম হুম। তা ছোট পিসি তুই আর কে কে খেলিস?
তিনজন খালি।
তিনজনের র্যাকেট খেলা যায়? চারজন লাগে না দুজন লাগে?
বড় পিসি এখন খেলে না, আর দুজন খেলে।
তুমি ওইরকমই জানো, কিচ্ছু জানো না তুমি।
আর
হুম।
জানি না।
তারা একটা জিনিস করে দিই,
আহ, আবিদের তাই তুমি কেঁদে ফেলবা।
আবিদ করে দিলে আমার
হ্যাঁ, এরকম করে আঙুল মুচকে দেবে।
দে, আমি তো দেখি পারি কি।
না না, তোমার করতে নেই, কোনো তোমার করতে নেই।
দে দে,
তরুণের মেয়ে কোথায়?
হুম, প্রত্যেকটা
পড়তে গেছে
জানি জানি
তোর একই জায়গায় পড়িস তো, যাসনি কেন?
যাইনি কেন, ভালো না
সবসময় যাস না? না এখন আর যাসই না, এখন যাস না।
এখন যাস না।
আমার পরীক্ষা শেষ না?
হ্যাঁ, আগে স্কুল খুলবে তারপরে যাবো।
তাহলে এটা খাবি না এখন, পেটটা ভর্তি।
না না, দিস না।
ইয়ে খেয়েছিস?
একটু আগে তো ভাত খেলাম,
আচ্ছা ঠিক আছে।
কেক খেলাম আবার।
তাহলে জামাটা পছন্দ হয়েছে তো খোকা?
আমার জন্য একটা নিয়ে আসবে না?
ও দাদা, পড়ে যাও।
বাবা।